Nestle cerelac এই খাবারটি আমরা অনেক বাবা মায়েরাই ভরসা করে এবং বিশ্বাস করে বাচ্চাদের মুখে তুলে দিই, কিন্তু রিসেন্টলি একটি সমীক্ষায় জানা গেছে যে এই সেরেল্যাকে এত পরিমাণ সুগার অ্যাড করা রয়েছে যেটা বাচ্চাদের জন্য অত্যন্ত ক্ষতিকারক। আমি আমার বেবির ক্ষেত্রে সবসময় চেষ্টা করেছি হোমমেড সেরেল্যাক ব্যবহার করার। 6 মান্থসের পর থেকে বাচ্চাদের যখন সলিড খাবার দেওয়া শুরু হয় সেই সময় আমরা সেরেল্যাকের ব্যবহার করতে শুরু করি। এছাড়া নানা রকম সবজি সেদ্ধ, ফল সেদ্ধ করে তো দিতেই পারি, তবে সেরেল্যাক একটা খুবই ভরসাযোগ্য খাবার যার মধ্যে অনেক রকমের ইনগ্রেডিয়েন্টস আমরা অ্যাড করতে পারি এবং তার সাথে সাথে এটা অনেক বেশি হেলদি এবং নিউট্রিশিয়াস বাচ্চাদের জন্য।
এখানে আমি প্রথমে ফ্রাইং প্যানের মধ্যে নিয়ে নিচ্ছি রোস্টেড ছোলা, তারপর এর মধ্যে অ্যাড করব আমন্ড বাদাম আর আখরোট বাদাম। চাইলে আপনারা এর মধ্যে কাজু বাদামও অ্যাড করতে পারেন। যেহেতু ছোলাটা আগে থেকেই ভাজা রয়েছে সুতরাং বেশি ভাজবো না, জাস্ট বাদামগুলো একটু মুচমুচে হওয়া অবধি ভেজে নিচ্ছি। এরপর এটা থালায় ঢেলে নিয়ে কিছুক্ষণ ঠান্ডা হতে দেব। তারপর মিক্সার জারের মধ্যে অ্যাড করে দিয়ে একদম ফাইন পাউডার তৈরি করে নেব। তারপর একটা এয়ারটাইট কাঁচের কন্টেনারের মধ্যে আমি এটা ঢেলে রাখছি। এটা আমরা 1 মাসের জন্য সংরক্ষণ করতে পারবো। তবে আমি সবসময় চেষ্টা করি হোমমেড সেরেল্যাক যখন আমরা বানাচ্ছি, যেহেতু এর মধ্যে কোনো রকম প্রিজারভেটিভ অ্যাডেড নেই, তাই জন্য এটা আমি অল্প পরিমাণেই বানাই। তো চলুন দেখে নিন এটার ব্যবহার আমি কিভাবে করে থাকি। প্রথমে বাটিতে নিয়েছি একটু গরম জল, তার মধ্যে দিয়ে দিয়েছি সামান্য পরিমাণ গুড় একটু মিষ্টি হওয়ার জন্য। তারপর এর মধ্যে হোমমেড সেরেল্যাকটা আমি অ্যাড করে দিচ্ছি। চাইলে আপনারা গরম জলের বদলে দুধও কিন্তু ব্যবহার করতে পারেন। এটা যেরকম আমরা সকালের ব্রেকফাস্টে বাচ্চাদেরকে দিতে পারি, তাছাড়াও ইভিনিং স্ন্যাক্স হিসাবেও কিন্তু বাচ্চাদেরকে প্রেজেন্ট করতে পারি। আমার মেয়েটা ভীষণই পছন্দ করে। তাহলে প্রথম সেরেল্যাকের একটা রেসিপি আমরা দেখে নিলাম, চলুন দ্বিতীয়টা দেখে নেওয়া যাক। আমি এখানে অ্যাড করে দিচ্ছি মাখানা। আপনারা অনেকেই জিজ্ঞেস করেন মাখানাটা কোথায় পাবো, যে কোনো সুপার মার্কেটে কিন্তু পেয়ে যেতে পারেন, অথবা যে কোনো দোকানে যদি অর্ডার দিয়ে রাখেন তাহলেও তারা এনে দিতে পারে। আমার মেয়ের চাইল্ড স্পেশালিস্ট যিনি রয়েছেন তিনি বলেছিলেন মাখানা বাচ্চাদের জন্য একটা সুপার ফুড, বাচ্চাদের ব্রেন ডেভেলপমেন্টের ক্ষেত্রে এই খাবারটা খুবই উপকারী। মাখানাটা প্রথমে আমি একটু ড্রাই রোস্ট করে নিচ্ছি যতক্ষণ না মুচমুচে হয়ে আসছে। তারপর এখানে আমি নিয়ে নিয়েছি মুড়ি। চেষ্টা করবেন দোকানের প্যাকেট মুড়ি না ব্যবহার করে যে কোনো দোকান থেকে যদি মুড়ি ভাজিয়ে নিতে পারেন, অথবা যেখানে ভাজা মুড়ি পাওয়া যায় সেখান থেকে যদি কিনে আনতে পারেন সবথেকে ভালো হয় বাচ্চাদের জন্য, কারণ মুড়িতে অনেক সময় ইউরিয়া অ্যাড করা থাকে। তারপর আমি মুড়িটা গুঁড়ো করে নেওয়ার পর এখানে মাখানাটাও গুঁড়ো করে নিলাম। তারপর মুড়ি আর মাখানা আমি একসাথে মিশিয়ে নিচ্ছি। তাহলে এটাও কিন্তু আমাদের একটা হোমমেড সেরেল্যাক তৈরি হয়ে গেল। চাইলে আপনারা এর মধ্যে ড্রাই ফ্রুটসও অ্যাড করতে পারেন, আবার চাইলে এর মধ্যে একটু ছোলা মানে রোস্টেড ছোলাও কিন্তু অ্যাড করতে পারেন। তবে যে কোনো সেরেল্যাক খুব বেশি জটিল না করাই ভালো, অতিরিক্ত ইনগ্রেডিয়েন্টস না দিয়ে কম উপাদানেই আমরা তৈরি করব। তাতে বাচ্চাদের যে কোনো খাবার ডাইজেস্ট করতে সুবিধা হবে এবং যদি কোনো প্রবলেম হয়ে থাকে তাহলে আমরা বুঝতে পারবো এক্স্যাক্টলি কোন খাবারটা থেকে প্রবলেম হচ্ছে। তো এখানে আমি একটা এয়ারটাইট কন্টেনারে আমি সেরেল্যাকটা ভরে রাখলাম। তারপর এখানে আমি নিয়ে নিচ্ছি গরম জল, তার মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি ন্যান প্রো।
তারপর এই হোমমেড cerelac থেকে কিছুটা পরিমাণ, মানে যতটা পরিমাণ আমার লাগবে ততটা আমি অ্যাড করে দিচ্ছি। বেশ ঘন করে আমি আমার মেয়েকে খাইয়ে থাকি। যদি আপনারা ঝিনুক বাটিতে খাইয়ে থাকেন তাহলে আরও একটু পাতলা করে নিতে পারেন। তাহলে এই যে আমাদের আরও একটা cerelac recipe তৈরি করা কমপ্লিট হয়ে গেল। তাহলে চলুন এরপর নেক্সট হোমমেড সেরেল্যাকের রেসিপিটা দেখে নেওয়া যাক। এই রেসিপিটা আমি আগেও আপনাদের সঙ্গে শেয়ার করেছি। এখানে নিয়েছি 3 রকমের ডাল, মুসুর ডাল, মুগ ডাল, ছোলার ডাল, নিয়েছি চাল আর নিয়েছি আখরোট বাদাম, আমন্ড বাদাম। প্রত্যেকটা ইনগ্রেডিয়েন্টস আমি ভালোভাবে ধুয়ে নিয়ে একটু ফ্যানের তলায় রেখে দিয়েছিলাম, চাইলে আপনারা একটু রোদেও শুকিয়ে নিতে পারেন। তারপর আমি এই যে ফ্রাইং প্যানের মধ্যে অ্যাড করে দিচ্ছি আর বেশ ভালোভাবে ড্রাই রোস্ট করে নেব যতক্ষণ না সমস্ত ইনগ্রেডিয়েন্টস একটু মুচমুচে হয়ে আসছে। যে কোনো cerelac বানানোর সময় একটা কথা খেয়াল রাখবেন, যে ইনগ্রেডিয়েন্ট দিয়ে আপনি সেরেল্যাকটা বানাচ্ছেন সেটা যদি বেশ মুচমুচে না হয় তাহলে দেখবেন যখনই আপনি মিক্সার জারের মধ্যে দেবেন সমস্ত ইনগ্রেডিয়েন্টস কীরকম দলা পাকিয়ে যাচ্ছে। সুতরাং যখনই cerelac তৈরি করবেন একদম লো ফ্লেমে সমস্ত ইনগ্রেডিয়েন্টস দিয়ে ভালোভাবে হালকা আঁচে ভেজে নেওয়ার পরে তারপর মিক্সার জারের মধ্যে অ্যাড করে নিয়ে আমরা এটাকে পাউডার ফর্মে করে নেব। এই যে এখানে আমি এটা একদম পাউডার ফর্মে করে নিলাম। তারপরেও আমি একটা ছাঁকনির সাহায্যে এরকম ছেঁকে নিচ্ছি যাতে একদম মিহি পাউডার হয়ে যায় এবং এটা বাচ্চাদেরকে খাওয়াতে সুবিধা হয়। এই সেরেল্যাকটা কিন্তু শুধুমাত্র গরম জলে দিয়ে আমরা বাচ্চাদেরকে খাওয়াতে পারবো না, এটা রীতিমতন জলে ফুটিয়ে তারপরে বাচ্চাদেরকে দিতে হবে। এরপর যে সেরেল্যাকটা তৈরি করব সেটা হচ্ছে ওটস দিয়ে তৈরি cerelac। আর কিছু ইনগ্রেডিয়েন্টস এর মধ্যে অ্যাড করব না, একদম সিম্পল ওটস দিয়ে এটা আমরা তৈরি করব। ওটস বাচ্চাদের জন্য একটা সুপারফুড। এর মধ্যে ক্যালোরির পরিমাণ খুবই কম থাকার পরেও এর মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে মাল্টিভিটামিন এবং হাই ইন ফাইবার। ওটসটা প্রথমে আমি ফ্রাইং প্যানের মধ্যে নিয়ে নিয়ে ফ্লেমটা একদম অল্প আঁচে রেখে তারপর এটা ড্রাই রোস্ট করে নিয়েছি। তারপর এটা মিক্সার জারের মধ্যে অ্যাড করে দিয়ে একদম ফাইন পাউডার তৈরি করে নিলাম এবং একটা এয়ারটাইট কন্টেনারে এটা ভরে রাখছি। এটাও কিন্তু আমরা বাচ্চাদেরকে শুধুমাত্র গরম জলে দিয়েই খাওয়াতে পারবো না, গরম জলে এটা বেশ কিছুক্ষণ ফোটাতে হবে। এখানে আমি গরম জল হতে দিয়েছি, তারপর এর মধ্যে পরিমাণ মতন ওটস অ্যাড করে দিয়ে ভালোভাবে ফুটিয়ে নিচ্ছি যতক্ষণ না কনসিস্টেন্সিটা বেশ ঠিক হয়ে আসে। চাইলে আপনারা এখানে জলের বদলে কিন্তু দুধেও ওটসটা সেদ্ধ করতে পারেন। আমি এই সেরেল্যাকটা আজকে আমার মেয়েকে দিচ্ছি ম্যাশড অ্যাপেল দিয়ে।
তো কত কম খরচে এবং সহজেই আমরা বাড়িতে বাচ্চাদের জন্য cerelac তৈরি করে নিতে পারি এবং অবশ্যই বাচ্চারা সেটা পছন্দ করবে। তাহলে কেন বেশি বেশি টাকা দিয়ে বাইরে থেকে আমরা cerelac কিনে আনবো, আবার বাচ্চাদের ক্ষতিও করবো। এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না। কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন, আর আপনার করা একটা লাইক আমাকে নেক্সট ভিডিও বানাতে অনেক অনেক বেশি মোটিভেট করবে। তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, ফিরবো নতুন ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।